আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো ব্র্যান্ডেড কিছু পাঞ্জাবি কালেকশন, খুবই সুন্দর সুন্দর গর্জেস পার্টি ওয়্যার ড্রেস, কটনের মধ্যে, কাতানের মধ্যে, খুবই সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স আপনার খুবই সুন্দর। আমি আপনাদেরকে আগে অ্যাড্রেস বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road. Shop number হলো 6/76, মোবাইল ফ্লোর। মোবাইল ফ্লোর আসলেই ব্যাক সাইডের লিফটের পাশে আমাদের শোরুম। আর এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া আছে লাস্টে 75, এখানে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো আমরা দেরি না করে দ্রুত আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখাই নিয়ে আসি। সো ফার্স্ট এটা কাতানের মধ্যে, এটা কিন্তু ব্র্যান্ডেড ইন্ডিয়ান অরিজিন, আমাদের নিজস্ব রপ্তানি করা। আমি আবার বলে দিই, এটা কিন্তু শোরুমে যদি যান আপনারা 5000 5500 টাকার নিচে এইগুলো পাবেন না, কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এটা কিন্তু ফুললি কিন্তু আপনার কি কাজ ভাইয়া, এটা কারচুপির
কারচুপি,
এটা কারচুপি কাজ করা।
কাজ, এটা সুন্দর স্টোন সহ কারচুপির কাজ। আর এই যে গলায় দেখেন সুন্দর কাজ করা, খুবই অসাধারণ। হাতেও কিন্তু আপনার সুন্দর কাজ করা, দুই হাতেই। সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে, ভাইয়া কত সাইজ?
38-এর থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 সাইজ পেয়ে যাচ্ছেন। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন। চলো নেক্সট ডিজাইনে চলে যাই।
সব কাতান,
এটাও কাতানের মধ্যে। আমাদের এখানে যতগুলো ফ্যাব্রিক্স আমি দেখাচ্ছি আপনাকে সবই কিন্তু কাতান আগে দেখাচ্ছি। খুবই সুন্দর ফ্যাব্রিক্স। এই গলায় দেখেন সুন্দর একটা কাজ,
এগুলো কারচুপি কাজ করা।
কারচুপির কাজ করা, খুবই সুন্দর অসাধারণ বোতাম দেওয়া। এটা কিন্তু ব্র্যান্ডেড। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিয়ে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অ্যাজ you wish. এটা হলো 38 থেকে 46। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন ব্লুর মধ্যে, ব্লুর সাথে আপনার মাস্টার্ড কালারের কম্বিনেশন করা। একটু কাছে থেকে দেখি ভাইয়া, এটা কি সুতার কাজ না?
জি,
এটা হলো সুতার কাজ। আগে দেখালাম সেটা হলো কারচুপির কাজ, আর এটা হলো সুতার কাজ।
এমব্রয়ডারি করা।
হাতেও কিন্তু সুন্দর একটা সুতার কাজ করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার। সাইজ হলো 38 থেকে 44। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো নেক্সট ডিজাইনে চলে যাই। প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি। নেক্সট ডিজাইন মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার প্রত্যেক ডিজাইন। এগুলো ব্র্যান্ডেড তো, এটা পার্টি ওয়্যার কাতানের মধ্যে সুন্দর একটা ব্র্যান্ডেড। এই দেখেন এখানে কিন্তু আপনার সুতার কাজ, আর কাছে আনুন একটু, আর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার। এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর একটা ভিতরে ফ্যাব্রিক্স, ভাই এগুলো তো কিন্তু গরম লাগে না। হ্যাঁ, এগুলো তো গরম লাগে না, খুবই সুন্দর চমৎকার। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
বিয়ের গায়ে হলুদের পার্টিতে, বিয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ, এগুলো পার্টি ওয়্যার। চলো নেক্সট ডিজাইনে চলে যাই।
এই যে ব্লুর মধ্যে আর একটা ডিজাইন, এটা হলো আপনার কারচুপির কাজ, খুবই সুন্দর অসাধারণ
কারচুপির ভিতরে আপনার পাইপের কাজ করা আছে,
পুরো ফুল।
ফুললি কিন্তু হাতাও কিন্তু আপনার কোনো কাজ নেই, কিন্তু গলায় কারচুপির কাজ করা, খুবই সুন্দর।
গ্লাস পাইপের কাজও আছে কিছু।
আবার কিছু গ্লাস পাইপেরও কাজ আছে। এগুলো বড় বড় শোরুমে গেলে আপনার 5000 ৫,৫০০ টাকা বিক্রি করে, আমি রেটটা একটু পরে বলে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 3250 টাকা, 3250 টাকা। এত সুন্দর আপনি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন 3250 টাকা পার্টি ওয়্যার। চলেন নেক্সট ডিজাইন, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড। এই আর একটা ডিজাইন,
এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স,
হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল ব্র্যান্ডেড আর কি। এটা সুতার কাজ আর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর অসাধারণ। হাতায় সুন্দর একটা ওয়ার্ক করা, খুবই চমৎকার, দুই হাতায় আর কি। সাইজ হবে আপনার 38 থেকে 44, প্রাইস পড়বে 3250 টাকা।
দোনো হাতে কাজ করা।
এই আর একটা কারচুপির কাজের, খুবই সুন্দর। প্রত্যেক ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। আমি সবাইকে বলবো যে আপনারা অনলাইন অর্ডার না করে আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থাকে তারা আসতে পারবে না, কিন্তু ঢাকার ভিতরে যারা তারা আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে গেলে ভালো হয়। হাতে কোনো কাজ আছে ভাইয়া?
জি, হাতে খুব সুন্দর একটা চিকন করে কাজ করা আছে,
সুন্দর একটা হাতার কিন্তু সুন্দর খুবই ফ্যাব্রিক্সটা। পার্টি ওয়্যার 38 থেকে 46, প্রাইস 3250 টাকা। আর একটা অফ হোয়াইটের মধ্যে সেম টু সেম, এটা আর একটা ডিজাইন কালার দেখানো হয়েছিল এর আগে, খুবই সুন্দর চমৎকার সুতার কাজ আর আপনার এই সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর। সাইজ 38 থেকে 46। এই একটা ডিজাইন, ডিজাইনটা একটু কাছে থেকে দেখাও, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, সুতার সিকোয়েন্স ওয়ার্ক করা, হাতাও সুন্দর কাজ করা, পুরো আপনার প্রিন্ট করা, খুবই সুন্দর আফসান প্রিন্ট করা।
সালামু আলাইকুম।
এগুলো কিন্তু গ্যারেন্টি থাকে, কারণ এগুলো হলো আপনার অরিজিনাল ব্র্যান্ডেড।
সরি, হ্যাঁ, চার্জে ছিল, খেয়াল করিনি, আচ্ছা ধরতে ধরতে
প্রাইস 3250 টাকা, সাইজ হলো 38 থেকে 44। আর একটা ডিজাইন, প্রত্যেক ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
খুবই সুন্দর। আপনারা এগুলো কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন আসলে।
জি, এটাগুলো সব অরিজিনাল কাজ করা, কিন্তু হাতায় কাজ আছে না?
একেবারে পার্টি ওয়ার্কের, যে পার্টি ওয়ার্কের চাইলে পাঞ্জাবি পার্টি ওয়ার্কের যেগুলো নিতে পারেন।
হ্যাঁ জি জি, খুবই সুন্দর কাজ করা।
কেন?
আপনারা দোকানে এসে বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রাইস 3250 টাকা, সাইজ হলো 38 থেকে 44। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। এই আর একটা কালার, এটা কিন্তু কি কালার? দূরে, হ্যাঁ হলুদ কালার।
এটা আপনার হলুদ কালার বলতে পারেন, একেবারে কাঁচা হলুদ যেটা বলে।
আমি দূরে থেকে দেখাই, কাছে থেকে কাঁচা হলুদ আর কি। কাছে থেকে দেখালে একটু লাইট কালার দেখা যায়, কিন্তু এটা হলো কাঁচা হলুদ কালার আর কি। খুবই সুন্দর কাজটা আমি কাছে থেকে দেখাই দিই।
এই যে দেখুন,
কাজটা কিন্তু আপনার সুতার কাজ আর সিকোয়েন্স ওয়ার্ক, খুবই সুন্দর কাজ করা।
একেবারে খুবই সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে।
যেহেতু এটা ব্র্যান্ডেড, হাতায় কাজ আছে দেখে ভাইয়া, হাতায় সুন্দর একটা কাজ করা, এই যে খুবই সুন্দর।
জি, হাতেও সুন্দর করে কাজ করা আছে।
সাইজ 38 থেকে 44, প্রাইস 3250 টাকা।
এই যে লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, কালারটা খুবই কিন্তু গর্জেস পার্টি ওয়্যার। এটাও কিন্তু আপনার
করা।
কারচুপির কাজ করা আর কিন্তু এগুলো সব ব্র্যান্ডেড। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করে ফেলি। প্রাইস 3250 টাকা, সাইজ 38 থেকে 44। তো আশা করি সবার কাছে আমাদের ভিডিও ভালো লাগছে ইনশাআল্লাহ। তো নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আগামীতে আপনার জন্য নতুন কালেকশন নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।